Kazi Sharmin Nahid Nupur মঞ্চনাম শাবনুর হিসেবেই অধিক পরিচিত। তিনি হলেন একজন বাংলাদেশী চলচ্চিত্র অভিনেত্রী। শাবনুর ২০০৫ সালে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি ছয়বার বাচসাস পুরস্কার অর্জন করেন। তিনি রেকর্ড সংখ্যক ১০ বার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। শাবনুরের পূর্ণ পরিচয় হল তার পুরো নাম কাজী শারমিন নাহিদ নূপুর এবং মঞ্চ নাম শাবনুর। জন্ম ১৭ ডিসেম্বর ১৯৭৯, বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলায়। জাতীয়তা বাংলাদেশি, অন্যান্য নাম নূপুর, পেশা অভিনেত্রী। কর্মজীবন শুরু হয় ১৯৯৩ সাল থেকে। উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। দাম্পত্য সঙ্গী অনিক মাহমুদ তার স্বামী। বিবাহ হয় ২০১২ সালে এবং বিচ্ছেদ ঘটে ২০২০ সালে এবং তার একটি ছেলে আছে, নাম আইজান নেহান। শাবনুরের চলচ্চিত্রে অভিষেক ঘটে চাঁদনি রাতে চলচ্চিত্র দিয়ে। এই চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হলেও পরে সালমান শাহের সাথে জুটি বেঁধে তিনি সফলতা লাভ করেন। সালমান শাহের সাথে তার অভিনীত স্বপ্নের ঠিকানা যথাক্রমে বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ ব্যবসা সফল চলচ্চিত্র। ১৯৯৯ থেকে ২০০৩ পর্যন্ত তিনি টানা পাঁচবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। তন্মধ্যে প্রথম ৩ বছর কোনো নির্দিষ্ট চলচ্চিত্রের জন্য পুরস্কার প্রদান করা হয়নি এবং পরের ২ বছর যথাক্রমে শ্বশুরবাড়ি জিন্দাবাদ ও স্বামী স্ত্রীর যুদ্ধ চলচ্চিত্রের জন্য। তার পরের পাঁচটি মেরিল প্রথম আলো পুরস্কার আসে ফুলের মতো বউ, মোল্লাবাড়ির বউ, আমার প্রাণের স্বামী, এক টাকার বউ ও বলবো কথা বাসর ঘরে ইত্যাদি চলচ্চিত্র অভিনয়ের জন্য। শাবনুরের প্রাথমিক জীবন বলতে শাবনুর ১৯৭৬ সালের ১৭ ডিসেম্বর বাংলাদেশের যশোর জেলার শার্শা উপজেলার নাভারণে জন্মগ্রহণ করেন। পারিবারিকভাবে তার নাম রাখা হয় কাজী শারমিন নাহিদ নূপুর। চলচ্চিত্রে আগমনের পরে পরিচালক এহতেশাম তার নাম রাখেন শাবনুর। শাবনুর শব্দের অর্থ রাতের আলো। শাবনুরের পিতার নাম শাহজাহান চৌধুরী। তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় শাবনুর। তার ছোট বোন ঝুমুর এবং ভাই তমাল দুজনেই নিজ নিজ পরিবার সহ অস্ট্রেলিয়া প্রবাসী। শাবনুরের অভিনয় জীবন শুরু হয় শাবনুরের প্রথম চলচ্চিত্র চাঁদনি রাতে ১৯৯৩ সালে মুক্তি পায়। ছবিটি পরিচালনা করেন এহতেশাম এবং তার বিপরীতে নায়ক ছিল সাব্বির। এই ছবিটি ব্যর্থ হয়। পরে চিত্রনায়ক সালমান শাহের সাথে জুটি বেঁধে ১৪টি চলচ্চিত্রে অভিনয় করেন, যার প্রায় সবগুলোই ছিল ব্যবসায়িক মানদণ্ডে সফল।
সালমান শাহ শাবনুর জুটির প্রথম ছায়াছবি জহিরুল হক পরিচালিত তুমি আমার 1994 সালে মুক্তি পায়। একই বছর শাহ আলম কিরণ তাদের নিয়ে ফারুকী কবরী জুটির সুজন সখী চলচ্চিত্রের রঙিন পুনর্নির্মাণ সুজন সখী নির্মাণ করেন। 1995 সালে এই জুটির স্বপ্নের ঠিকানা চলচ্চিত্রটি বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ ব্যবসা সফল চলচ্চিত্র। পরের বছর তিনি স্বপ্নের পৃথিবী চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার অর্জন করেন। এরপর তিনি সালমান শাহের বিপরীতে তোমাকে চাই ও শিবলি সাদিক পরিচালিত আনন্দ অশ্রু চলচ্চিত্রে অভিনয় করেন। স্বপ্নের পৃথিবী পরে তিনি নায়ক রিয়াজ এর বিপরীতে অভিনয় করে দারুণ সফলতা অর্জন করেন। রিয়াজের বিপরীতে 1997 সালে মন মানে না ও তুমি শুধু তুমি এবং 1999 সালে অভিনীত ভালোবাসি তোমাকে ও বিয়ের ফুল ছায়াছবিগুলো ব্যবসা সফল হয়। পাশাপাশি তিনি অভিনেতা ফেরদৌসের সাথেও সফল হন। এছাড়াও তিনি মান্না, শাকিব খানের সাথে অভিনয় করে সফল হয়েছেন। এ সময়ে তিনি ভালোবাসি তোমাকে চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার লাভ করেন এবং 1998 ও 99 সালের চলচ্চিত্রের জন্য পর্যন্ত টানা দুইবার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। শাবনুরের বর্তমান অবস্থা বলতে গেলে শাবনুর 2010 সালে অভিনয় করেন মন্তাজুর রহমান আকবর পরিচালিত এভাবেই ভালোবাসা হয়, মোহাম্মদ হোসেন পরিচালিত চাঁদের মতো বউ, মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মন ছুঁয়েছে মন, চন্দন চৌধুরী পরিচালিত ভালোবেসে বউ আনবো এবং বি.আর চৌধুরী পরিচালিত বধূ তুমি কার ছায়াছবিতে। এবছর এভাবেই ভালোবাসা হয় ছায়াছবির জন্য তিনি দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। 2012 সালের শেষের দিকে পাগল মানুষ ছায়াছবির কাজ শুরু করেন, কিন্তু শুটিং স্পটে পরিচালক এম এম সরকার মারা গেলে ছায়াছবিটির কাজ অসমাপ্ত থেকে যায়। পরবর্তীতে 2015 সালে আবার নতুন করে ছায়াছবিটির জন্য চুক্তিবদ্ধ হন এবং পরিচালক বদিউল আলম খোকন ছায়াছবিটির কাজ শেষ করেন। 2013 সালে মুক্তি পায় ফেরদৌস ও মৌসুমীর সাথে অভিনীত মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত কিছু আশা কিছু ভালোবাসা। পরবর্তীতে 2016 সালে চুক্তিবদ্ধ হন পি.এ. কাজলের মন যারে চাই ছায়াছবিতে। এতে তাকে একজন নারী নেত্রীর ভূমিকায় দেখা যায়। এছাড়া চুক্তিবদ্ধ হন মোস্তাফিজুর রহমান মানিকের কতদিন দেখিনি তোমায় ছায়াছবিতে। এতে তার বিপরীতে কাজ করেন ফেরদৌস। শাবনুরের ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে গেলে 2011 সালের 6 ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে শাবনুরের আংটি বদল হয় এবং 2012 সালের 28শে ডিসেম্বর তাকে বিয়ে করেন। তিনি অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন ও নাগরিকত্ব লাভ করেন। 2013 সালের 29শে ডিসেম্বর তিনি প্রথম পুত্র সন্তানের মা হন। তার ছেলের নাম আইজান নিহান। তবে তাদের দাম্পত্য কলহের পরিপ্রেক্ষিতে 2020 সালের 4 ফেব্রুয়ারি অ্যাডভোকেট তালাকের নোটিশ এবং হলফনামা প্রস্তুতকারী কাউসার আহমেদের মাধ্যমে অনিক মাহমুদকে এই তালাক নোটিশ পাঠিয়েছিলেন শাবনুর।
শাবনুর অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। তার পুরস্কার ও মনোনয়ন সম্পর্কে বলতে গেলে শাবনুর দুই নয়নের আলো চলচ্চিত্রে অভিনয়ের জন্য একবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি ৬টি বাচসাস পুরস্কার অর্জন করেন। তন্মধ্যে স্বপ্নের ঠিকানা, ভালোবাসি তোমাকে, বউ শাশুড়ির যুদ্ধ, ফুলের মতো বউ, আমার প্রাণের স্বামী ইত্যাদি চলচ্চিত্রে অভিনয়ের জন্য ৫টি এবং ২০০৯ সালে বর্ষসেরা তারকা হিসেবে একটি। এছাড়া তিনি রেকর্ড সংখ্যক ১৩টি মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন থেকে ১০টি পুরস্কার অর্জন সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। তো প্রিয় বন্ধুরা আমার, এই ছিল শাবনুরের জীবন থেকে নেওয়া তার জীবনী সম্পর্কে বিস্তারিত তথ্য। তো যদি আপনার কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং নিয়মিত ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।